হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো নতুন বছরে আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ধরনের। তো আমি 15 বছর পর যাত্রা দেখতে এসেছি। যাত্রাটা খুবই ভালো লাগলো। যাত্রার নাম কি জানো? স্বপ্নের দেখা রাজপুত্র। অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে, আমার যখন ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। তোমরা মনে হবে যাত্রাই দেখছো কাছে বসে, খুবই ভালো লেগেছে আমার, সত্যি করে খুব ভালো লেগেছে। আর নতুন বছরে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর চারদিকে ঘুরতে যাও। আর
দাঁড়া দাঁড়া, একটু যাই গো, দাঁড়া আমি এখনই আসছি, দাঁড়া। আমার গাল দিবে সবাই, দাঁড়াও।
নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবে। চলো আর কিছু বলছি না, চলো যাত্রা দেখা যাক। তো চলো।
ঢোল কাসর বাজছে, পাড়া প্রতিবেশীরা নিমন্ত্রিত হয়ে এই মুখার্জি বাড়ির দুর্গা দালানে এসে ওই হুল্লোড় করে আনন্দ করছে।
কি হলো বাবা? পুজো মণ্ডপ ছেড়ে এখানে একা একা দাঁড়িয়ে তুমি কার কথা চিন্তা করছো? নিশ্চয়ই আমার। আমি জানি তুমি আমাকে ছাড়া কাউকে ভালোবাসো না, তাই নিশ্চয়ই আমার কথা ভাবছো।
তুই ছাড়া আমার আর
এখনকার সব থেকে ভালো গায়ক বিজয় রায়।
বছর বছর আসতে হবে। পাড়ায় পাড়ায় সমাজ বিরোধী তাদের পকেটে বেআইনি। তাহলে সাধুটা কে আছেন মিস্টার পার্থ প্রতিম মুখার্জি? এই, শুনুন শুনুন, শান্তিবাবুরা ঝিমোচ্ছে। জ্ঞানের বাণী শুনবে কে আর বলবে কে? তাই জ্ঞানবাবুরাও
মায়ের স্নেহ, মায়ের আশীর্বাদ, তোমা ছিল রেখেছিল। নিজেকে পুড়িয়ে ফেলি হাহাকারের আঁচে।
অসহ্য।
সেই মাকে দুঃখ দিয়ে আছে, দুঃখ দিয়ে আছে, সেই মাকে দুঃখ দিয়ে।
বলে ডাকতে শীতকালে রোদে পিঠ দিয়ে তুমি চুল নিয়ে বসতে, তোমার মাথায় এত নিকি উপর সব পেটে দিত। হ্যাঁ, নারকোল তেলে লাইসেন্স দিলে।
বাবা, আমাদের পাশের গ্রাম বকুলপুরাও থাকে। আমি আর দীপু এক স্কুলে পড়াশোনা করেছি। লেখাপড়ায় কি ভালো চলে জানিস? প্রত্যেক ক্লাসে ফার্স্ট হতো। আমাদের ক্লাসে ফার্স্ট বয় দীপঙ্কর রায়। হ্যাঁ।
না, না, মাসিমা, আসলে ওনা একটু বাড়িয়ে বলছে।
মন ভরে যায় যেই ভাবি কোনোখানে আমি নেই, আমি নেই, আমি নেই।
গাইব শুধু গানি আমার কান্না হাসি, গানি আমার প্রাণ, গানি আমার প্রাণ, শুনিয়ে যাব গান, গাইব আরো গান। ছন্দ সুরে সাধনাতে হয়তো যদি সব হারাতে, ছন্দ সুরে সাধনাতে হয়তো যদি সব হারাতে, তবু আমি।
কি হলো, আপনি চলে গেছেন কেন? আমার ভুল সংশোধন করার জন্য তো আমি আপনাকে আবাহন করেছি। আমার আবাহনে আপনি সম্মতি দিন। আমি আপনার কাছে অনেক কিছু শিখতে চাই। আমার আবাহনকে আপনি বিসর্জন দেবেন না।
আমার জন্য আপনার পরিবারের সম্মান নষ্ট হোক সেটা আমি হতে দেবো না। আমার জন্য আপনারও সম্মান নষ্ট হোক তাও আমি চাই না।
নতুন প্রভাত জাগো সুমন জাগো। মুছে দিয়ে যাও, জাগো জাগো সুন্দর, তোমার রাঙিয়ে তোলো নতুন প্রভাত জাগো সুমন।
জীবনে জীবনে
সেই থেকেই আমার বুকের মাঝখানটাতে আছে আমার সোনা বোনটা।
মা এত নিষ্ঠুর, এত নির্মম হতে পারে, আমার তো ভেবেই অবাক লাগছে।
আর আমার অবাক লাগছে কেন আমি আমার মায়ের নিন্দে আপনার সামনে করলাম।
আমাকে আপন ভেবেছেন তাই বলেছেন। আপন মানুষ ছাড়া কি মনের কথা বলা যায়? আপনি আপনার সব মনের কথা বলুন, দেখবেন আপনি অনেক হালকা হয়ে যাবেন।
পারবেন? পারবেন আপনি আমাকে হালকা করতে পারবেন? আমার বুকে যে শ্রাবণের বর্ষা ঝরছে।
আমি ছাতা নিয়ে আপনার পাশে থাকবো। আমি আপনার সেই বন্ধু হতে চাই।
না না,
না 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 না, কিছুতেই না,
কিছুতেই না, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব কিছুতেই হতে পারে না।
কেন পারে না? আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। প্রকৃত বন্ধু সেই যার সাথে মন খুলে মনের সব কথা শেয়ার করা যায়।
আপনি তো আমার মনের কথা বললেন, আপনি তো আমার এই জানেন জানেন অন্তরঙ্গতাই।
প্রচুর বাড়ি বলে মেনে নিতে পারবে না। তাই যেভাবেই হোক ওর অন্যত্র বিয়ের ব্যবস্থা আমাকে করতেই হবে। জানি না, জানি না এ ঝড় থামবে কিভাবে।
কি হলো? আমার হাতটা ছাড়ুন। আমি আবার বলছি, আপনি কিন্তু ভুল করছেন।
বলেই তো এই হাত আমি ধরেছি বিজয়।
আর ওই চার হাত এক করে দিতে তোদের বন্ধু এই দীপঙ্কর এসে গেছে। মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। হেরে গেলে চলবে না বন্ধু বিজয়, জয় করতে হবে তোকে। একটা কথা মনে রাখিস, প্রকৃত ভালোবাসা আর প্রকৃত যোগ্য ব্যক্তি কোনোদিন সমাজে সহজে জায়গা পায় না। তার জন্য এই নে, এই নে বিজয়, এইবার তোরা দুজন দুজনকে মালাটা পরিয়ে দে।
সবাই উলো দাও, জোরে উলো দাও।
এবার এই সিঁদুরটা সোনালী সিঁথিতে পরিয়ে দে।
সবাই
আর তোরা দুজনে মনে মনে মাকে ডেকে বল, মা যেন তোদের দাম্পত্য জীবন সুখের করেন। নে।
আমার বাবা আছে, গাল দিয়ে ফুটিয়ে দেবে আমাকে।
বাহ, তোদের কি সুন্দর লাগছে রে। এ কি সোনালি, তোমার চোখে জল কেন?
দীপঙ্কর, আমার
মেনে নিচ্ছেন?
নিলাম। এতদিন আপনার কথা শুনে আমি ভুল করেছি। ভুল জায়গায় হাত ঝুঁকে আগুনে হাত পোড়ার মতো নিজের হাত দুটোকে আমি পুড়িয়ে ফেলেছি। তাই এখন মনে হচ্ছে এই হাত দুটো দিয়ে আপনাকে আমি মাটিতে পুঁতে দিই। যান, বেরিয়ে যান এখান থেকে, নইলে আমি কিন্তু আপনাকে। বেশ, চলেই যাচ্ছি। উপকারীর নাম শালা, তাই তো?
এই, গাড়ি স্টার্ট কর, স্টার্ট কর।
ওই গাড়ি খুলে গেল, গাড়ি খুলে যাচ্ছে।
আমি জানতাম বাবা নিজের ভুল বুঝতে পেরে আমাদের দুজনকে আপন করে নেবেন।
আমার একমাত্র আদরের মেয়ে সোনালি, ওকে ছেড়ে আমি একা থাকতে পারি বলো?
না না, আপনি কষ্ট পাবেন না, আপনি কষ্ট পান এ কাজ আমি ওদের করতে দেব না।
বলো বাবা, কি করলে তুমি সুখী হবে? আমি তাই করব।
দেখ মা, এই সমাজে আত্মীয় স্বজনের কাছে আমার একটা সম্মান আছে, তাই আমি চাই একটা বড় অনুষ্ঠান করে তোদের বিয়ে দিতে। মা মরা মেয়েটাকে আমি এতটা অবহেলা করতে পারবো না রে। আমার এই ইচ্ছেটুকু তুই পূর্ণ কর মা, আমি নিজে তোদের সঙ্গে করে নিয়ে যাব, আপনিও যাবেন আমার সাথে। বাজনা বাদ্যি বাজিয়ে আমি বিয়ে দেবো। যে বাড়িতে দুর্গা পুজোয় 4 দিন লোক খায়, সেই বাড়ির মেয়ের বিয়ে ধুমধাম করেই হবে। বাজনা বাজবে, বাজবে সানাই। চলো চলো তোমরা আমার সাথে, চলো চলো চলো।